এই চ্যানেলের আজকের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। তোমরা তো জানোই যে এখন বর্ষাকাল, আর বর্ষাকালে আমাদের এই সিজনে চাষ শুরু হয়ে গেছে। তাই আমি এসেছিলাম আমার জমি দেখতে। আমাদের জমিতে চাষ দেওয়া হয়ে গেছে কালকে, কিন্তু জমির আলের যে ভিতের ঘাসগুলো সেগুলো কাটা হয়েছে, তাই সেটা আমি আজকে দেখতে এসেছি। চলো আজকে আমার ভিডিওটা পুরো দেখতে থাকো। তোমরা তো দেখেছো এই জমিটাতে আমরা সেদিনকে চাষ দিচ্ছিলাম, সেদিন বলতে পরশু দিন। তাই আজকে দেখো আমার বাবা এই জমির যে আলভিতার ঘাসগুলো কেটে দিয়েছে। এই ঘাসগুলো কাটা খুবই দরকার, তা নাহলে আলের এই ব্যারের ঘাসগুলো যখন সার দেওয়া যা হবে জমিতে, তখন জমির মাঝে চলে যাবে। সেই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা যদি না করা যায় তাহলে যে দেখতে পাচ্ছ এই আলগুলো ইঁদুরে ফুটাবে, দিয়ে জমির জল সব নেমে পালিয়ে যাবে, তখন সেটা বুঝতে পারবো না, সেই জন্য আমরা করেছি। আর এখানে দেখো দুটো আমাদের জমিতে গর্ত ছিল, ভোঙাল ছিল, এগুলোতে জমির জল বেরিয়ে পালিয়ে যেত, সেই জন্য আমার বাবা এগুলোকে কেটে সব ঠিক করেছে। আর কিছু কিছু আছে, আর সারা বছর এই গঙ্গাল পড়তেই থাকে, আর এগুলোকে মানে মাটি দিয়ে বন্ধ করে দিতে হয়, তা না হলে নানা রকম সমস্যায় পড়তে হয়। তো এই জমিটাতে তোমরা দেখতেই পাচ্ছ পুরোটাই চাষ দিয়েছি, অনেকটা ঘাস উঠে গেছে। আবার কিছুদিন পরে এই জমিতে আবার ট্রাক্টরে চাষ দিয়ে জমি কাদান করব, দিয়ে তারপর এই জমিতে আবার ধান পোতা শুরু করব। আর আকাশে মেঘলা ওয়েদার, আর আকাশে প্রচণ্ড মেঘ করেছে, আর আজকে সারাদিনই কম বেশি বৃষ্টি হতেই শুরু করেছে। এটা একজনের বিচার, এখানে তারা বীজ ফেলাছে, এই বীজটা তুলে তারা এই জমিগুলো সব চাষ করবে। আর আমাদের তো বিচার এই মাঠে নাই, অনেকটা দূরেই আছে, ওই ওপরের মাঠে। কালকে আমি এই জমিতে যখন চাষ করেছিলাম তখন তো তোমাদেরকে দেখাছিলাম, তো আজকে চাষ করার পর এসছি, তোমরা দেখতে পাচ্ছ এই পুরো জমিটাতে আমরা দিয়েছিলাম চাষ। আর তারপর আমার আসা হয়নি, সেই জন্য আজকে আবার এলাম, তোমরা দেখতে থাকো। আর এই মাঠে আমাদের সকলে ধান চাষ করছে এই মরশুমে। জমিতে এখন প্রচণ্ড জল, একে বৃষ্টির জল, তারপর আবার ডিপের ছাড়া জল। মাঠে কিন্তু কোনো জলের নাই, অভাব নাই। আমি জমিটা পুরোটা দেখে নিলাম কীরকম হয়েছে চাষটা। জমির মাঝে অবধি নেমেছিলাম, দেখলাম। আর আমার বাবা তো আলভিতা করে দিয়েছে আজকে পুরো জমিটাতে, আর সাইডের ঘাসগুলো আর হবে না, সেই জন্য আজ মাঝে নেমে পড়েছি।
মাটি কেমন হয়েছে সেটা দেখার জন্য। মাটি এটা খুব ভালো হয়নি খো, কারণ অনেক জায়গায় জমির ঘাসগুলো উঠিনি, আর জমিটা ছিল উঁচু নিচু, সেই জন্য নাকি ট্রাক্টর লাফিয়ে পালিয়ে যাচ্ছিলো, সেটাই ট্রাক্টরওয়ালার বক্তব্য। এই জায়গাতে তো মাটি উঠেনি, ঘাসও ওঠেনি। এই ঘাসগুলো না উঠলে কিন্তু চাষ করা খুব সমস্যা। কিন্তু ভাড়ার ট্রাক্টর, ওরা যা বলবে সেটাই হবে, এটা খুব সমস্যা। কার কার দিকে এরকম সমস্যা একটু কমেন্টে জানিয়ে তো। আমাদের মাঠে কিন্তু এরকম সমস্যা আছে। তাহলে আমরা আজকে কতদূর কী করলাম, কি করে বেড়ালাম মাঠে এসে, কারণ আজকে আমার দেখা খুব দরকার ছিল, তা না হলে হচ্ছিল না। আর দেখে নিলাম, এবার বাড়ি গিয়ে বলতে পারবো কেমন কি হয়েছে। আমার এই চ্যানেলের ভিডিওটা আজ এই পর্যন্তই করলাম। দেখা হচ্ছে আবার এক অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।